Hello everyone, welcome to my channel. কলকাতায় শুরু হয়ে গেছে Khadi mela 2024 থেকে 25। মেলাটি তালতলা মাঠ মানে ইডিএফ হাসপাতালের সামনের মাঠে। মেলাটি শুরু হয়ে গেছে 14ই ডিসেম্বর থেকে এবং 5ই জানুয়ারি পর্যন্ত থাকবে। টাইমিং দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত। এখানে বিভিন্ন বিভিন্ন জেলা থেকে স্টল বসেছে, তোমরা আসলে এখানে দেখতেই পাবে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জিনিস। তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্কার্টটা কত সুন্দর সুতোর কাজ করা। Khadi mela মানেই হস্তশিল্প মেলার মতনই। হস্তশিল্প মেলায় হ্যান্ডমেড জিনিস, যেটা জামা থেকে শুরু করে ফার্নিচার পর্যন্ত এখানে পাওয়া যাচ্ছে, যেটা কিনা তোমরা পেয়ে যাবে অনেকটা ডিসকাউন্ট দিয়ে। এখানে বিভিন্ন ধরনের আচারও পাওয়া যাচ্ছে, যেটা কিনা তোমরা টেস্ট করেই কিনতে পারবে। চালতা থেকে শুরু করে কুল, তেঁতুল এবং লঙ্কার, লেবু, সমস্ত ধরনের আচার এখানে পাওয়া যাচ্ছে। তো হ্যান্ডমেড জিনিস যেরকম তোমরা পেয়ে যাবে, এরকম হাঁড়ি টাইপের এবং হাতের কাজ করা বিভিন্ন ধরনের শল, বিভিন্ন ধরনের কুর্তি এবং ব্যাগ, মাদুরও আছে এখানে। তোমরা আসলেই এখানে বুঝতে পারবে আরও অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে, যেটা আমি ভিডিওতে মানে 2 মিনিটের শর্টসে আমি রাখতে পারলাম না। Khadi মেলায় ঘুরতে ঘুরতে এবং শপিং করতে করতে যদি আপনাদের খিদে পায় তো এখানে খাওয়ার ব্যবস্থাও অনেক ধরনের আছে এবং হ্যান্ডমেড গয়না থেকে শুরু করে আরও প্রচুর জিনিস এখানে আছে, যেটা কিনে আপনাদের মন শান্তি পেয়ে যাবে। এইরকম কুর্তি নেওয়ার জন্য প্রচুর ভিড় আমরা দেখে এসেছি এবং সুন্দরও। মেলায় ঘুরতে ঘুরতে কখন সময় কেটে যাবে টেরই পাওয়া যাবে না। তো তার মধ্যে এখানে তোমরা দেখতেই পেলে বেতের কিছু জিনিস এখানে পাওয়া যাচ্ছে, যেটা কিনা ভীষণ সুন্দর। যারা যারা জানো এবং যারা যারা ঘুরে গেছো তারাই বুঝতে পারবে কতটা সুন্দর হ্যান্ডমেড জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তো আর যারা যারা আসোনি বা যারা যারা ভাবছো যে যাবো, তো দেরি না করে সঙ্গে সঙ্গে চলে যাও এবং ঘুরে এসো এবং কেনাকাটি করে এসো। এই মেলাটি থাকবে মাত্র 5ই জানুয়ারি পর্যন্ত, তো দেরি না করে সঙ্গে সঙ্গে চলে যেও। খাবারের স্টলের মধ্যে আমরা একটা দোকান থেকেই খাবার ট্রাই করেছিলাম, যেটা কিনা ভেটকির পকোড়া ছিল। আমরা ট্রাই করেছিলাম, এক প্লেটের দাম 100 টাকা, তো ভালোই লেগেছে। এরপরেই আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের জন্য বাই, আবার দেখাবে নেক্সট ভিডিও।